নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কাল মহাশিবরাত্রি। আর সেই মহাশিবরাত্রি নিয়েই একটা কথা বলতে এলাম। আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা হচ্ছে কাল মহাশিবরাত্রি, আর আজকে কিন্তু সঞ্জাম, সবাই আশা করি করেছেন, যারা যারা মহাদেবের ভক্ত, হর হর মহাদেব। আর আরেকটা জিনিস বলবো, শরীরকে কষ্ট দিয়ে কিছু করা উচিত নয়, কারণ আমরা বাঁচবো তারপর না মহাদেবকে আমরা জল অর্পণ করব। তো কারোর যদি কোনো ওষুধ থেকে থাকে, ধরুন ওষুধ খাওয়ার আছে, তো আমার মতে বলে নির্জলা উপোস অবশ্যই রাখবেন না, ওষুধটা আগে খাবেন, আগে মেডিসিন খাবেন, সুস্থ থাকবেন, তারপরেই তো আপনি মহাদেবকে জল অর্পণ করতে পারবেন আর ডাকতে পারবেন। অবশ্যই মহাদেব আপনাদের সবাইকে সুস্থ রাখবে, ভালো রাখবে। তো যেটা বলবো, আমি এক একজনের কাছে এক একটা মন্তব্য পাচ্ছি, কেউ ডাবের জল, কেউ গঙ্গার জল, কেউ সমস্ত কিছু দিয়ে। আমার মতে বলে যে সব কিছুই দেওয়া যায়। তো মহাদেবকে যদি আপনারা শুধুই যদি আপনারা ইয়ে মানে শুধু যদি জল দিয়ে দেন, মানে মহাদেবকে যদি শুধু জল ঢালেন, সেটা নর্মাল জল হতে পারে বা গঙ্গার জলও হতে পারে, কোনো ফ্যাক্ট নয় আপনি কি ঢালছেন। আপনি গঙ্গার জল দিতে পারলেন না, আপনি ঘি মধু দিতে পারলেন না, বা আপনি কি বলবো, মানে মহাদেব মানে অল্প জলেই সন্তুষ্ট। একটা বেলপাতা দেবেন আর একটু জল দেবেন, জল ঢালবেন, তাতেই মহাদেব সন্তুষ্ট। মহাদেবের আর কিছু চাই না। বলে দেয়নি ঘি মধু দই মিষ্টি অমুক হ্যান ত্যান যাই হোক সমস্ত কিছু মিশিয়ে দিতে হবে। আপনারা মহাদেবকে শুধু জল ঢালবেন, একটা বেলপাতা দেবেন, ব্যাস, তাতেই মহাদেব সন্তুষ্ট। মহাদেবের আর বেশি কিছুর প্রয়োজন নেই। হ্যাঁ, আমরা নিয়ম রক্ষার জন্য আমরা মানুষেরাই নিয়ম বানিয়েছি, অনেক কিছুই দিই যেটা দিলে ভালো। কোথাও জোর জবরদস্তি কোথাও লেখা নেই যে আমাকে এটাই পেতে হবে, এটাই দিতে হবে মহাদেবকে, এটা না পেলে চলবে না। তো দিতে হবে, অবশ্যই দিতে হবে, মহাদেব যেগুলো সন্তুষ্ট হয় দেওয়া দরকার। কিন্তু একান্তই যদি আপনি কোথাও কিছু না পান, ধরুন আপনি অসুস্থ, যেতে পারছেন না বাজারে, এমন নয় যে জিনিসটা দিতে পারলেন না বলে খুব খারাপ হয়ে যাবে। আর উপোস করে সারাদিন আপনি মহাদেবের নাম জপ করেন, আর আপনি যদি নির্জলা উপোস নাই রাখতে পারেন, ঠিক আছে রাখলেন না, জল খেলেন, সাবু জাতীয়, ফল জাতীয় খাবার, যেগুলো আগুনে ছাড়া খাবার, আপনি সেগুলো খেলেন। আপনি জল সাবু খেয়েও নির্জলা উপোস ছাড়াও আপনি মহাদেবকে স্মরণ করবেন মন থেকে, তাহলেই কিন্তু মহাদেব তাতেই সন্তুষ্ট, তাতেই খুশি। বলে দেয়নি যে আপনাকে নির্জলা উপোস না রাখলে আপনার সেই পুজো গ্রহণ করবে না বা কিছু। পুজো মহাদেব অবশ্যই গ্রহণ করবেন, সেটা হতে হবে মন থেকে আর ভালোবেসে। আর সারাদিন মহাদেবের নাম জপ করুন, মহাদেবকে ডাকুন, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন বা শুনবেন যদি বলতে না পারেন। ভীষণ ভালো একটি মন্ত্র, ভীষণ মানে এটা আপনাদের জন্য ভীষণ ভালো হবে, ফলদায়ক হবে। আর এটাই বলবো যে নিজেকে কষ্ট দিয়ে কিছু করবেন না। মহাদেবকে মন থেকে পুজো করবেন, মন থেকে মানবেন আর মন থেকে দেবেন, যেটুকু দেবেন। একটা বাতাসাও দেওয়া যায়, আহামরি মিষ্টি 5 রকম 10 রকমের মিষ্টিও দিয়ে পুজো দেওয়া যায়, একটা নকুলদানা দিয়েও পুজো দেওয়া যায়। তো আমার মতে বলে মহাদেবকে মন থেকে স্মরণ করে ভালোবেসে কিছু দিন, সেটা ছোট হলেও না অনেক বড়। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আমার সাথে কি আপনারাও একমত সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।